আজকে আমি উচ্চ মাধ্যমিকের নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের প্রশ্নগুলো সলভ করেছি, দেখতেই পারছো। তোমাদের আমি আজকে একটা সেট সলভ করে দিচ্ছি। তো দেখো, খুবই গুরুত্বপূর্ণ বই, পারুল প্রকাশনীর বই আছে। তোমরা জানো যে অধ্যাপক অসিত কুমার মণ্ডল ও বিশ্বজিৎ বাগুই। তো দেখো, খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে আমি তোমাদের নমুনা প্রশ্নপত্র এটা সলভ করে দেবো। দেখো, যাদের কাছে বইটা নেই প্লিজ তোমরা কিন্তু সলভ করবে। দেখো, কোশ্চেন পেপারটা তৈরি করছি কিন্তু বোর্ড থেকে, এটা স্কুল থেকে করবে না, তার জন্য তোমাকে কিন্তু সমস্ত বইগুলো পড়তে হবে। সে জিকে পাহাড়ি হোক বা জীবন মুখোপাধ্যায় হোক বা পারুল প্রকাশনী বই হোক, যে কোনো রাইটার বই, সব বইগুলো তোমাদের কিন্তু ফলো করতে হবে। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? তাহলে আলোচনা করা যাক। আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে যে মার্কোপোলো কোন রাজ্যকে মাবর বলে উল্লেখ করেছেন? অ্যান্সার হবে এর অ্যান্সার হবে পাণ্ড্য। পরের প্রশ্ন, দু দেখার প্রশ্ন, কিতাবুল রেহাল গ্রন্থটি রচনা করেন কে? তো দেখো, তোমরা জানো কিতাবুল রেহাল গ্রন্থটি রচনা করেন কিন্তু ইবন বতুতা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কী হবে অ্যান্সার? হবে ইবন বতুতা। পাণ্ড্য হবে, এটা হবে ইবন বতুতা। ঠিক আছে, পরের প্রশ্ন, তিন দেখার প্রশ্ন, নিম্নলিখিত যে দুটি বিষয় সম্পর্কে ইবন বতুতা পূর্ব পরিচয় ছিল না তা হলো। তো দেখো, তিন দেখার যে প্রশ্ন এর অ্যান্সার হবে সির অ্যান্সার ছিল না হবে সির অ্যান্সার নারকেল ও পান। চার দিকের প্রশ্ন, নিম্নলিখিত অসমগোত্রীয় নামটি চিহ্নিত করো। তো দেখো অসমগোত্রীয়, তো দেখো চার দেখার প্রশ্ন, দেখো এর যে অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে জিতল। ঠিক আছে, পাঁচ দেখার প্রশ্ন, ফ্রাঁসোয়া বার্নিয়ার যখন ভারতে আসেন তখন মুঘল সম্রাট ছিলেন। তো দেখো তোমরা জানো তখন মুঘল সম্রাট ছিলেন কিন্তু সম্রাট শাহজাহান। ঠিক আছে, কে ছিলেন? সম্রাট কিন্তু শাহজাহান ছিলেন। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে। পরের প্রশ্ন বলেছে ছয় দাগের প্রশ্ন, তহকিকি হিন্দ গ্রন্থটি রচিয়ে থাকে। তহকিকি হিন্দ গ্রন্থটি রচিয়ে থাকে, তোমরা জানো তহকিকি হিন্দ গ্রন্থটি রচিত হবে, বি এর অ্যান্সার হবে আল বিরুনি। কী হবে অ্যান্সার? হবে আল বিরুনি। সাত দাগের প্রশ্ন, উত্তর ভারতের বাইবেল বলা হয় যে গ্রন্থকে? তো দেখো অ্যান্সার হবে রামচরিত মানসকে। অ্যান্সার হবে রামচরিত মানসকে। আর দাগের প্রশ্ন, মোতাজিলা মতবাদের জনককে?
ঠিক আছে, কোশ্চেনটা কি বলেছে? মুতাজিলা মতবাদের জনককে। দেখো 8 দিকের যে প্রশ্ন আছে, তোমরা জানো যে মুতাজিলার মতবাদের জনক হলো ওয়াসিল ইবনে আতাকে বলে। 9 দিকের প্রশ্ন, বিজয়নগর রাজ্যের রাজধানী ছিল। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো। অ্যান্সার হবে হাম্পি। বিজয়নগরের রাজ্যের রাজধানী কোথায় ছিল? হাম্পি ছিল। 10 দাগের প্রশ্ন, মালিকি ময়দান ছিল বিজাপুর রাজ্যের একটি কি? দেখো 10 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার কামান। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে সি এর অ্যান্সার কামান। অ্যান্সার কী হবে? সি এর অ্যান্সার কামান। ঠিক আছে, অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে সি এর অ্যান্সার কামান। চলো পরের দাগের প্রশ্ন, 11 দাগের প্রশ্ন, বাংলায় ইলিয়াস শাহী বংশের রাজত্বে গুণরাজ খা উপাধিতে ভূষিত হয়েছিলেন। তো দেখো 11 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে মালাধর বসু। ঠিক আছে, 12 দাগের প্রশ্ন, নানকিংয়ের সন্ধি স্বাক্ষরিত হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 12 দাগের প্রশ্ন তোমরা জানো। অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে 1842 সালে। নানকিংয়ের শক্তি স্বাক্ষরিত হয় 1842 সালে। 13 দাগের প্রশ্ন, মার্কেন্টাইল শব্দটি প্রথম ব্যবহার করেন। দেখো 18 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার জে এ হবসন। ঠিক আছে, মার্কেন্টাইলবাদ। 18 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার জে এ হবসন। চলো পরে প্রশ্ন, 14 দাগের প্রশ্ন, কঙ্গো ফ্রি স্টেট গঠিত হয়। দেখো 14 দাগের যে প্রশ্ন আছে কঙ্গো ফ্রি স্টেট, অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে 1885 খ্রিস্টাব্দে। 1885 খ্রিস্টাব্দে। 15 দাগের প্রশ্ন, সাম্রাজ্যবাদের স্বর্ণযুগ বলা হয়। ঠিক আছে, আমাদের 15 দাগের যে প্রশ্ন আছে, তো 12 দাগের যে প্রশ্ন আমি আরেকবার বলছি, অ্যান্সার হবে সি এর অ্যান্সার ঠিক আছে। 13 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে 13 দাগের প্রশ্ন, দেখো এক সেকেন্ড, ঠিক আছে। 12 দাগের যে প্রশ্ন আছে, নানকিংয়ের সন্ধি স্বাক্ষরিত 1842 সালে। ঠিক আছে, 13 দাগের যে প্রশ্ন বলেছে যে মার্কেন্টাইল শব্দটি প্রথম ব্যবহার করেন, মার্কেন্টাইল শব্দটি, ঠিক আছে। 13 দাগের কোশ্চেনটা একটু ডাউট মনে হচ্ছে আমার। অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ। 14 দাগের প্রশ্ন, কঙ্গো ফ্রি স্টেট গঠিত হয়। তো দেখো 14 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার 1885 খ্রিস্টাব্দে। 15 দাগের সাম্রাজ্যবাদের স্বর্ণযুগ বলা হয়। 15 দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো, অ্যান্সার হবে এর অ্যান্সার হবে 1871 থেকে 1914। 16 দাগের প্রশ্ন, হিন্দু পদপদশাহী এর আদর্শ প্রচার করেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু 16 দাগের প্রশ্ন। 16 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে প্রথম বাজিরাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 16-র সি হবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন 17 দাগের, ইংরেজ কোম্পানি ফারুক শিয়ারের ফরমান লাভ করে। তো দেখো 17 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার হবে 1717 খ্রিস্টাব্দে। 18 দাগে 1813 খ্রিস্টাব্দে সনদ আইনের যে কারণে তাৎপর্য ছিল। তা দেখো 18 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার হবে তোমরা জানো যে দুটোই ঠিক। 18 দাগের অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার এ ও বি দুটোই ঠিক, ঠিক আছে, এ আর বি দুটো ঠিক, অর্থাৎ তোমরা অ্যান্সার লিখবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। চলো আমাদের পরে যে প্রশ্ন আছে 19 জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, 19 জায়গার প্রশ্ন বলেছে ভারতে পণ্য ক্রয় করার জন্য ইংরেজ কোম্পানি এজেন্সি প্রথা চালু করে। দেখো 19 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে 1753 সালে, 1753 সালে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা 19 দাগের প্রশ্ন হয়ে গেছে। এবার তোমাদের আমি সলভ করাবো 20 দাগের প্রশ্ন। 20 দাগের যে প্রশ্ন বলেছে আল মাসুদি বলহরা বলতে বুঝিয়েছেন ড্যাশ রাজাকে। তো দেখো 20 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে বল্লভ রাজাকে। 21 দাগের ইবন বতুতা দিল্লির সুলতান ড্যাশ রাজত্বকালে ভারতবর্ষে আসেন। 21 দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে মোহাম্মদ বিন তুঘলক। 22 দাগের ভারতবর্ষের আমলাতন্ত্রের জনক বলা হয়। দেখো 22 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিসকে, লর্ড কর্নওয়ালিসকে। 23 দাগের প্রশ্ন, ভারতে প্রথম আইনের শাসন প্রতিষ্ঠা করেন। 23 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস। 23-এর অ্যান্সার হবে এর অ্যান্সার ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন 24 দাগের প্রশ্ন। 24 দাগের যে প্রশ্ন বলেছে নিচের দুটি বক্তব্য রয়েছে, এদের মধ্যে এ এবং অন্যটি আর দেওয়া হয়েছে, বক্তব্য দুটি পড়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। বলেছে মোহাম্মদ বিন তুঘলক একটি বিশাল দরবার কক্ষ ছিল। আর দেখে বলেছে এই দরবার কক্ষকে বলা হয় হাজার উস্তুন। তো দেখো এখানে আমরা যেটা পড়ে দেখতে পাচ্ছি আমাদের 24 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে, কারণ এ এবং আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক কারণ নয়। 25 দাগের প্রশ্ন, নিচে দুটি বক্তব্য রয়েছে, এদের মধ্যে একটি বিবৃতি এ, অন্যটি আর দেওয়া হয়েছে, বক্তব্য দুটি পড়ে সঠিক নির্বাচন করো। এ দেখে বলছে ভক্তিবাদী সাধক তুলসী দাসকে বলা হয় বাল্মীকির অবতার, আর আরে বলেছে তুলসী দাস রামচরিত মানস রচনা করেন। দেখো 25 দাগের যে প্রশ্ন আছে তোমরা দেখতেই পারছো এর অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে এ এবং আর উভয় সঠিক, আর এর সঠিক কারণ। 25-এরই হবে। 26 জায়গায় যে প্রশ্ন বলেছে নিচে দুটি বক্তব্য রয়েছে, এদের মধ্যে বিবৃতি এ অন্যটি আর দেওয়া রয়েছে, বক্তব্য দুটি পড়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো 26 জায়গায় যে প্রশ্ন আছে বলেছে দক্ষিণ ভারতের 1406 খ্রিস্টাব্দের যুদ্ধকে বলা হয় স্বর্ণকারের মেয়ের যুদ্ধ। আরে বলেছে স্বর্ণকারের মেয়ের যুদ্ধ হয়েছিল বিজয়নগর রাজ্য কর্তৃক একজন স্বর্ণকারের মেয়ের অপহরণের ঘটনাকে কেন্দ্র করে। তো দেখো এখানে যেটা বলেছে এখানে বিকল্প সম্মত অনেকগুলো আছে। দেখো 26 জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছি অ্যান্সার কিন্তু এর অ্যান্সার হবে এ আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক কারণ। 27 দাগে নিচে দুটি বক্তব্য রয়েছে, এদের মধ্যে একটি বিবৃতি এ অন্যটি আর দেওয়া হয়েছে, বক্তব্য দুটি পড়ে সঠিক নির্বাচন করো। বলেছে ইন্দোনেশিয়ার মূলক দ্বীপ জায়ফল ও জয়ত্রী লবঙ্গ সহ অন্যান্য রন্ধন মশলা জাতির জন্য বিখ্যাত, আর মালুক দ্বীপকে বলা হতো মশলা দ্বীপ। তো দেখো 27 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার হবে এ আর উভয় সঠিক, আর এর সঠিক কারণ। ঠিক আছে, 27-এর এ হবে। চলো আমাদের পরের প্রশ্ন 28 জায়গার প্রশ্ন বলেছে নিচে দুটি বক্তব্য রয়েছে, এদের মধ্যে বিবৃতি এ অন্যটি আর দেওয়া রয়েছে, বক্তব্য দুটি পড়ে সঠিক নির্বাচন করো। এতে বলেছে বাংলা 76 মন্বন্তরে ডক্টর অমর্ত্য সেন ম্যান্ডেট ফেমিন বলে অভিহিত করা হয়েছে। তো দেখো আর বলেছে যে 1176 বঙ্গাব্দের মন্বন্তরের পেছনে ছিল ইংরেজ কোম্পানির হাতে। তো দেখো 28 দেখো যে প্রশ্ন আছে দেখতেই পারছো 28-এর অ্যান্সার কিন্তু ইয়ে হবে এ ও আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক কারণ। 29 দাগের প্রশ্ন দেখো এখানে বলেছে যে কালক্রমে সাজাও, সুলতান মাহমুদ ভারত আক্রমণ, ইবন বতুতা ভারত আক্রমণ আগমন, তরাইনের দ্বিতীয় যুদ্ধ, নিকোলাস কন্টির ভারতের আগমন। তো দেখো এখানে কিন্তু প্রথমে যেটা হবে তোমরা দেখতে পাচ্ছ 29 জায়গায় যে প্রশ্ন, ঠিক আছে, 29-এর অ্যান্সার কিন্তু হবে বি এর অ্যান্সার হবে, 29-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, ঠিক আছে। অর্থাৎ প্রথমে সুলতান মাহমুদ ভারত আক্রমণ করে, এটাই একে হবে, তারপরে হবে দুইয়ে হবে আর তরাইনের দ্বিতীয় যুদ্ধ, তিনে এটা হবে, চারের এটা হবে, ঠিক আছে, কোনো পরিবর্তন হয়নি, বি এর অ্যান্সার আসবে, কোনো সমস্যা নেই। 29-এর হবে বি, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন 30-এর প্রশ্ন বলেছে আরবিডি বংশ, তুলব বংশ, শালব বংশ, সঙ্গম বংশ। তো দেখো এর ভিতর থেকে প্রথম যেটা হবে 30-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার। প্রথমে হবে সঙ্গম বংশ, তারপরে শালুক বংশ, তারপরে তুলব বংশ, তারপরে আরবিডি বংশ। 31 দাগের প্রশ্ন দেখো 31 দাগের যে প্রশ্ন আছে এর প্রথমে যেটা হবে দেখো 31-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, প্রথমে হবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারপরে হবে নেদারল্যান্ডস ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্ম, তারপর হবে তিনে হবে দিনমার ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্ম, চার হবে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্ম। অর্থাৎ অ্যান্সার হবে ডি। দেখো 32 জায়গায় যে প্রশ্ন বলেছে, ফারুক শেয়ারের ফরমান ইংরেজ কোম্পানির দেওয়ানিলা, পলাশি যুদ্ধ, বক্সারের যুদ্ধ। তো দেখো 32 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার হবে প্রথমে Roman 1, Roman 3, Roman 4, Roman 2, ঠিক আছে, অ্যান্সার কিন্তু এর অ্যান্সার হবে। চলো আমাদের 33 জায়গায় যে প্রশ্ন আছে, হ্যাঁ অষ্টদিগ্গজ। দেখো 33 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে, ঠিক আছে। দেখো ওয়ানের হবে অষ্টদিগ্গজ হবে কৃষ্ণদেবের রায়ের সভাপতিগণ হবে, আর রোমান 2 হবে পদ্মমহল হবে হাম্পি রাজকীয় পরিষদ সভা, গুলবার্গ হবে আমাদের তিনের হবে এর অ্যান্সার হবে বাহমনি রাজ্যের রাজধানী, আর হাপসি হবে তো এটা হবে। 34 জায়গায় যে প্রশ্ন আছে, 34 জায়গার প্রশ্ন, ওয়ানের হবে সি হবে, দুইয়ের হবে বি, তিনের হবে এ, চারের ডি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 34 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে ওয়ানের সি, দুইয়ের বি, তিনের এ, চারের ডি। এবার 35 জায়গার প্রশ্ন দেখতেই পাচ্ছ, শ্রী চৈতন্য দেবে যে নামে পরিচিত ছিলেন গৌরাঙ্গ, নিমাই, বিশ্বম্বর আর নীলাম্বর। তো দেখো 35 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এ এর অ্যান্সার হবে, মানে তাকে গৌরাঙ্গ বলা হতো, নিমাই বলা হতো, আর বিশ্বম্বর বলা হতো, আর নীলাম্বরটা বলা হতো না। অর্থাৎ অ্যান্সার এর অ্যান্সার। সত্যি দেখে সাধারণভাবে দূরপ্রাচ্য বলতে বোঝানো হয়েছে নেপাল, ভুটান, চীন, জাপান। দেখো 36 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি দূরপ্রাচ্য বলতে বোঝানো হয়েছে যে চীন এবং জাপানকে বলে, সি এর অ্যান্সার হবে। তো দেখো এটা পড়তে হবে, পড়ে অ্যান্সারটা আমি তোমাদের বলছি। দেখতে পাচ্ছ হল্যান্ডের আদিবাসীদের বলা হয়, ঠিক আছে। আর 37 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার ডাচ। 38 দিকে জাপান ইন্দোনেশিয়া দখল করেছিল, বি এর অ্যান্সার 1942 সালে। 39 জায়গার প্রশ্ন, স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, অ্যান্সার হবে বি এর অ্যান্সার ডক্টর মোহাম্মদ হত্যা, বা হাত্তা বলে, হত্যা না হাত্তা বলে। দেখো এবার আমি তোমাদের লাস্ট কোশ্চেন সলভ করে দেবো। দেখো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা চিত্র আছে, এটা চিত্র থেকে তোমরা কি বুঝতে পারছো? চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে জায়গাটা আছে সেই জায়গাটা কিন্তু বাহমনি রাজ্য, ঠিক আছে, বাহমনি।
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখছো, চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যাদের সাপোর্ট আমি পাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাই, টাটা, সবাই ভালো থাকবে।